নেকেডের FI ABS, FI ABS carburettor 24-25 service book কিন্তু যেটার সাথে আছে উপরে দেওয়া আছে।
আচ্ছা,
এখানে কিন্তু আজকে মনোটন 22 আছে, 23 আছে, 25 আছে, সার্ভিস বুক আছে। 25 এক মাস কম 25, এফজেড ভার্সন 2 24 24, এখানে আছে BS6 deluxe 24, deluxe 24, এখানে স্কুটি 24 24। আবার যাদের লাগবে হিরোর হাং সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক, এখানে কিন্তু থ্রিলার 5 বছরের ওয়ারেন্টি যুক্ত দুই দুইটা ভার্সন 4। আবার পেয়ে যাচ্ছেন কিন্তু Pulsar single disc double disc ABS, double disc ABS এর জোড়া লাল কালোর। আসেন, হ্যাঁ কি কি আছে একটু দেখায় নেই, তারপরে আলা বাকি কথায় আসতেছি।
মানে সব বাইকই আছে আজকে।
এক্সব্লেড পাবেন সিঙ্গেল ডিস্ক, এসপির পাবেন জোড়া অফিসিয়াল ওয়ারেন্টি সহ, দুইটারই সার্ভিস বুক আছে। N160 non ABS version, non ABS version, ABS version, non ABS version, চারটা। 4B কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে একটা পাঁচটা, এইখানে একটা ছয়টা কিন্তু আছে 4B। Classic, classic, Hunter এবং এফজেড ভার্সন 4 সার্ভিস বুক সহ MT-15 আছে, এবং আছে কিন্তু আজকের চমক এফজেড 2.5, মানে এফজেড আর 250 সিসির, জি আছে কিন্তু বাজাজের 250 সিসির, মানে সব কোম্পানির ভালো হায়ার সেগমেন্টের গাড়ি আমাদের কাছে আছে।
এফজেড এর 250 সিসি। আচ্ছা,
আছে SF, SF 25 সাল, 24 সাল, SF এর 250 সিসি পাবেন কিন্তু R15 version 3 এবং R15 version 4 unofficial. এই হলো আমাদের কাছে মিডিয়াম এবং প্রিমিয়াম কালেকশন।
কার কোনটা লাগবে?
আরও কিন্তু আছে ছোট বাইকের কালেকশন, এটা আমরা দেখাবো।
ছোট বাইকের কালেকশন।
মোটামুটি যারা দেখতে চান ছোট বাইক যাদের লাগবে ধৈর্য ধরে সাথে থাকুন, অবশ্যই দেখতে পাবেন। যেটার সাথে সার্ভিস বুক থাকবে, যেমন এই দুইটার সাথে আছে, দেওয়া আছে।
হুম,
আর রয়্যালের বিষয়টা অফিসিয়ালি সার্ভিস বুক প্রত্যেকটার সাথেই আছে, বুক থাকে না এটার।
আচ্ছা
এটা গাড়ি নিয়ে গেলে চেসিস নাম্বার, এরা আরও অ্যাডভান্স, বই লাগে না, চেসিস নাম্বার দিয়ে ধরে কাজ করে দেয় কত কিলোতে সার্ভিস হয়েছে, কত কিলো করা লাগবে, এটা অফিসিয়াল সিস্টেম। এখানে যেমন অফিসিয়াল R15 service book আছে, আনঅফিসিয়ালে কিন্তু সার্ভিস বুক হয় না, সেক্ষেত্রে নাই। আছে কিন্তু অফিসিয়াল বাইকে 3 বছরের ওয়ারেন্টি 25 সালে, তা কিন্তু আছে। এটার সাথে পাই নাই, এটার সাথে কিন্তু আবার আছে, আবার এটার সাথে পাই নাই, এটার সাথে কিন্তু আবার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটার সাথে আছে ওইটা কিন্তু দেওয়া আছে, অবশ্যই অবশ্যই আপনি পেয়ে যাবেন। যে সার্ভিস বুক
মানে যেটার সাথে আছে সেটার সাথে তো কোম্পানি দিচ্ছে, আর যেটার সাথে নাই সেটার সাথে আপনি 6 মাসের দিচ্ছেন।
কোম্পানি দিচ্ছে বা কোম্পানিটাই আমরা প্রোভাইড করব, যেটা নাই সার্ভিস, যেমন এই যে 22-এর MT-15, এটা সার্ভিস ওয়ারেন্টি নাই, কিন্তু এটার জন্য 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং দুইটা সার্ভিস কিন্তু আমি ফ্রি রাখতেছি।
হুম,
তার মানে যেটা নাই 22-23-এর গাড়ি, 24-25-এর ক্ষেত্রে তো ম্যাক্সিমাম গাড়ির সার্ভিস ওয়ারেন্টি আছে, আর যেটা 22-23-এর ক্ষেত্রে সার্ভিস বুক যাদের নাই তাদের জন্য অবশ্যই 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং দুইটা সার্ভিস ফ্রি পাচ্ছেন।
ওকে।
অতএব যাদের ভালো ফ্রেশ কন্ডিশনের নতুনের কাছাকাছি লাগবে তাদের জন্য bike point এর গাড়ি। গাড়ি তো পুরানা গাড়ি অনেকেই বিক্রি করে, 100 শোরুম আছে ঢাকাতেই, তবে কোয়ালিটি ভেদে কন্ডিশন ভেদে গাড়ির দাম, পুরানা গাড়ির দাম কখনো নির্ধারণ করা থাকে না যে এই গাড়ির এই দামই হবে, এর চেয়ে বেশি হবে না। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কেমন আছেন রাজু ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে আমাদের লোকেশনটা আগে বলে নেই ভাই, তারপরে গাড়ির কথা বলবো। ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে bike point. আর bike point থেকে গাড়ি কিনবেন যাদের নতুন গাড়ি কেনার আগ্রহ বাট নতুনের কাছাকাছি দামে হচ্ছে না বা 20, 30, 40, 50 হাজার টাকার গ্যাপ মডেল ভেদে, তাদের জন্য বাইক পয়েন্টের গাড়িগুলা। আসলে পুরাতন 5 মাস বয়সী গাড়ি, 5 দিন বয়সী গাড়িও পুরাতন, আবার 5 বছর বয়সী গাড়িও পুরাতন। একই মডেল দেখতে একই রকম গাড়ি, পুরানোর সাথে পুরানোর অনেক ব্যবধান আছে। এখন আপনি যখন 5 বছর পুরানা গাড়ি 5 মাস পুরানা গাড়ির সাথে মিলাবেন, সেটা যেমন দামে কন্ডিশনে মিলবে না, আবার 5 মাস পুরানা গাড়ির সাথে আবার 1 মাস বয়সী গাড়ির সাথে মিলাইলে সেটাও মিলবে না।
আচ্ছা,
অতএব বাজার যাচাই বাছাই করে মানে গাড়ির কন্ডিশন দেখে তারপরে দামের হিসাব আসবে। শুরু করবো আজকে MT-15 দিয়ে ভাই।
শুরু করবো MT-50 দিয়ে। ওকে ভিউয়ার্স, সবাই একটু কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে দেখছেন।
MT-15 version 1 2022 মডেল, যাদের প্রয়োজন, এখনও কিন্তু চাকার টায়ার মার্ক যায় নাই, মডেল 22 হইতে পারে, গাড়ি কিন্তু অফিসিয়াল স্টক টায়ার, স্টকের ডিস্ক এবং গাড়ির কন্ডিশন কিন্তু সামনে পিছনে এবং স্টিকারটাও এখনও যায় নাই।
এই যে
ভার্সন 1 গাড়ি, বাট গাড়ি কিন্তু একবারে 100 100।
100 100, 3 লাখ টাকা MT-15, তাও হচ্ছে চাকার দাগ সহ আছে।
দিব অনলি 3 লাখ টাকায়, 3 লাখ টাকায় MT-15 দিচ্ছি। জি, তাও 22 মডেল, 22 মডেল, 20 বা 21-এর না কিন্তু 22 মডেলের গাড়ি, একেবারে নতুন কন্ডিশন। আর ভাই এই গাড়িটা কবে কিনা, যাদের সার্ভিস মানে সার্জেন্ট বা ট্রাফিক হওয়ার ইচ্ছা, 23/6/25, মানে ওইখানে 7 দিন, এখানে 1 মাস, 1 মাস 7 দিন ব্যবহার করা একটা গাড়ি আমার কাছে চলে আসছে।
দেখি একটু কবে কিনা, 23/6/25। আচ্ছা,
250 সিসির এফজেড, চাকার টায়ার মার্ক দেখেন, 1 2 3টা মার্কিং কিন্তু আছে। 1200 কিলোমিটার চলা। যাদের কিনা নতুন হায়ার সিসির গাড়ি লাগবে, সাইলেন্সারের উপরের এক্সট্রা কভার এবং পাদানি হোল্ডার, টুকিটাকি যা মাল লাগে ওইটাও কিন্তু লাগানো আছে। এখনও এই যে কাগজের স্টিকার, এটাও কিন্তু খোলা হয় নাই।
লাগানো আছে।
এবং অফিসিয়াল ওয়ারেন্টি যেহেতু আছে, সেক্ষেত্রে আপনাদের কোনো টেনশন কিন্তু করা লাগতেছে না, কোম্পানি আপনার সার্ভিস বহন করবে 3 বছরের।
কয় টাকা দিচ্ছেন?
সেক্ষেত্রে আমরা গাড়িটা কিন্তু অনলি 3,80,000 টাকা নিচ্ছি।
3,80,000 টাকায়
3,80,000 টাকায় পাচ্ছেন FZ 2.5 version 4, দুইটাই 1 মাস কম, 25 সাল, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, দুইটাই অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
version 4 জোড়া। আচ্ছা,
এই গাড়ি সম্পর্কে বেশি বলার আসলে কিছুই নাই, কারণ নতুনের কাছাকাছি যেমন গাড়ি, দামেও নতুনের কাছাকাছি।
কিছুই নাই।
অনেকেই বলে ভাই এই 2,75,000 টাকা দাম, নতুন তো 3 লাখ, হয়তো 1-2 হাজার ছাড় থাকে, তাহলে সেক্ষেত্রে গাড়ি তো নতুনের কাছাকাছি চলে যাচ্ছে দামে।
3 লাখ। আচ্ছা, হ্যাঁ,
দামে যদি নতুনের কাছাকাছি যায়, মানেও তো নতুনের কাছাকাছি, এটা তো আপনার বুঝতে হবে। একটা গাড়ির দাম এবং মান কন্ডিশনের উপরেই নির্ধারণ করা হয়।
রাইট।
আবার যদি এটা 10,000 চলা থাকতো, গাড়ি যদি থাকতো 23 মডেল, সেক্ষেত্রে আবার আপনি 50,000 কম পাইতেন।
আচ্ছা,
অবশ্যই অবশ্যই এফজেড ভার্সন 4 যার লাগবে ব্লু বা গ্রে, যেইটাই নেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ 2,75,000, 2,75,000।
2,75,000, 2,75,000 রয়্যাল এনফিল্ড প্রত্যেকটা বাইকে।
জি, আসলে কিন্তু সম্মান করব কিছুটা, প্রত্যেকটা বাইকই সম্মান করব অবশ্যই। সম্মানী আর দামাদামি জিনিসটা কিন্তু এক না, এটা যে বুঝে তাকে বোঝানোর কিছু নাই। পাবেন কিন্তু রয়্যাল এনফিল্ডের হান্টার 2 বছরের রেজিস্ট্রেশন করা। যারা কিনা চাচ্ছেন যে একটা গাড়ি রেজিস্ট্রেশন করা নিব, সাথে সাথে চালাবো এবং আমার ড্রাইভিং লাইসেন্স নাই বা করব বা করতেছি, তাদের জন্য যাদের কাগজ হইতে অসুবিধা, এটা কিন্তু কাগজ করা রয়্যাল।
আচ্ছা,
যারা রয়্যাল চান তাদের জন্য এই গাড়িটা অনলি 3,62,000 টাকায়, 25-এর মডেল, মাত্র 2000 প্লাস চলা।
3,62,000,
3,62,000-তে রয়্যাল এনফিল্ড, 25-এর মডেল, 2000 প্লাস চলা।
2000 প্লাস চলে।
জি, যাদের লাগবে ক্লাসিক গান মেটাল 350, একেবারে নতুন কন্ডিশন, 25-এর মডেল, এটা 4 মাস ব্যবহার করা একটা গাড়ি, দিয়ে দিচ্ছি মাত্র 3,99,000 টাকায়।
আচ্ছা, আরো দুইটা দেখতে পাচ্ছি পাশে। 3,99,000।
3,99,000-তে দিচ্ছি রয়্যাল এনফিল্ডের গান মেটাল ক্লাসিক 350।
গান মেটাল গ্রে। আচ্ছা,
আবার দাম কিন্তু এখানে আরেকটা আছে, এটার প্রাইস একটু বেশি হবে কারণ এটা এক মাস ইউজ করা গাড়ি। গাড়ির টায়ার মার্কটা দেখেন এবং গাড়ি চলা 2000 কিলোমিটারের নিচে, মানে 1600-1700 কিলোমিটার চলা। এটার সাথে extra accessories, bumper, engine guard এবং হিট প্রুফ, মানে যত আইটেম লাগে ইফাত থেকে ওই ভদ্রলোক লাগাইছেন প্রায় 35 থেকে 40 হাজার টাকার এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগানো, তাই গাড়ির দামটা একটু বেশি হবে এবং এটার চেয়ে তুলনামূলক কিলো কম গাড়িটার।
সবই লাগানো আছে। আচ্ছা,
এই জন্য এই গাড়িটা পাচ্ছেন 4,25,000 টাকায়।
4,25,000।
4,25,000 টাকায় 1000 কিলোর ঘরে, মানে এখনো 2000-এর ঘরে উঠে নাই।
ওঠে নাই।
অতএব 1000 কিলোর ঘরে নতুনের চেতে প্রায় আপনার মালামাল সহ হিসাব করলে প্রায় 70,000 টাকা কমে পাচ্ছেন, 60 থেকে 70 হাজার।
70,000 টাকা কম।
এটা অনেক হিউজ বড় একটা অ্যামাউন্ট, উইদাউট অ্যাক্সিডেন্ট হিস্টোরি, গাড়ি ব্র্যান্ড নিউ কন্ডিশন, দুই দুইটা চাবি এবং অফিসিয়াল হিস্টোরি কিন্তু আছে, একটা চাবি প্যাকেটই এখনো খোলা হয়নি। দিচ্ছি মাত্র 4,25,000 টাকায়, যারা কিনা হ্যাঁ 4,25,000।
4,25,000। আচ্ছা,
হায়ার সেগমেন্ট দেখাচ্ছি যেহেতু এটা দিয়েই দেখাই। বাজাজের F250, এই গাড়িটা আমরা একদম নতুন অবস্থায় নিছি, আপনার ভিডিওতেই মনে হয় তিনবার দেখানো হইলো। এই গাড়িটা আসলে এখনো মার্কেট ওইভাবে ধরতে পারে নাই বা নতুন নামছে, অনেকেই জানে না শুনে না যে এটা কোন মডেল, অনেকে চিনেই না।
আচ্ছা,
এটা বাজাজের প্রিমিয়াম সেগমেন্টের হায়ার সেগমেন্টের F250 একটা গাড়ি, একেবারে নতুন, অনলি 175 কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু 5 বছরের অ্যাভেলেবেল।
জানে না।
দিচ্ছি আমরা 3,30,000 টাকায়।
3,30,000।
এটা যার ব্র্যান্ড নিউ লাগবে তার জন্য। 175 কিলোতে গাড়ি কখনো পুরাতন ওই কন্ডিশনে হয় না যে কন্ডিশন মানুষ পুরান দামে চায় আসলে।
আচ্ছা, SF
পাবেন কিন্তু SF 155, এটা রেজিস্ট্রেশন করা 2024-এর মডেল গাড়ি, র্যাঙ্কন লোগোযুক্ত, একেবারে নতুন কন্ডিশন, র্যাঙ্কন লোগোযুক্ত, 10,000 প্লাস চলা। এই গাড়িটা দিচ্ছি আমরা মাত্র 2,98,000 টাকায়। জি, 2 বছরের রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশনের টাকা বাদ দিলে গাড়ির দাম পড়ে 2,70,000 টাকা।
2,98,000, 2,70,000 টাকা, রাইট।
তাইলে কি বলবো, পাচ্ছেন কিন্তু 25-এর মডেল, জি 25-এর মডেল, সিলভার গ্রিন, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, 25-এর 4 মাসের গাড়ি।
25-এর মডেল। ওকে,
এইটা দিচ্ছি আমরা 3,22,000 টাকায়। জি, লেমন কালার, একদম নতুনের মতো পাবেন কিন্তু SF এর স্পেশাল এডিশন FI ABS 24-এর model, এটা দিচ্ছি আমরা 2,95,000 টাকায়।
3,22,000। আচ্ছা, SF। ওকে, 2,95,000,
জি, SF কিন্তু এইগুলি প্রায় 3-এর নিচে নামায় নিয়ে আসছি, এটার দামটা একটু বেশি, 25-এরটা। পাচ্ছেন কিন্তু SF এর 250 সিসি হায়ার সেগমেন্টের 3 বছরের ওয়ারেন্টি সহ 25-এর গাড়ি যাদের লাগবে যে একদম নতুন কন্ডিশন, তাদের জন্য দিচ্ছি মাত্র 4 লক্ষ টাকায়।
4 লাখ টাকা,
এখন অফারে কিন্তু 4,30,000 টাকা শোরুমে, আপনি 30,000 টাকাই কম পাচ্ছেন, একদম নতুন গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1 মাস ব্যবহার করা, এটাই 30,000 কম পাচ্ছেন।
একদম নতুন গাড়ি,
FZ25-এ 30,000 কম পাচ্ছেন, F250-তে 35,000 কম পাচ্ছেন। মানে এই নতুনের কাছাকাছি যারা গাড়ি লাগবে নতুনের কাছাকাছি দামেই দিতে হবে, মান যেটা ভালো দাম তার একটু বেশি, এটা সবাই বলে এবং আপনিও বুঝবেন যারা কিনার।
একটু বেশি হবে।
এই গাড়িটা R15 version 3, গাড়িটা কিনা কবে ভাই?
না দেখাই আর পারতেছি না। কিনা কবে? 19/12/2024, 11 দিন কম 25 সাল, 11 দিন বয়স হইলেই গাড়িটার বয়স হইতো 25।
19/12/2024, 25 সাল, 25,
তাইলে 11 দিন কম 25 সালের একটা গাড়ি, টায়ার মার্ক কিন্তু এখনও দুই দুইটা অ্যাভেলেবেল এবং চলা 3000-এর নিচে, অফিসিয়াল সার্ভিস বুক তো সামনেই আছে, অতএব কিলো নিয়ে কথা বলার কোনো মানি নাই। দিচ্ছি মাত্র 4,50,000 টাকায়, 75,000 টাকা কমে শোরুম থেকে, আর কত কমে দিব ভাই?
4,50,000, নতুন থেকে 75,000 কমে।
তাইলে আমরা তো নতুনের কাছাকাছি গাড়ি অনেক কম দামেও দেই ভাই, এটা বাজার অনুযায়ী, কন্ডিশন অনুযায়ী, মডেল অনুযায়ী পাবেন কিন্তু R15 version 4 unofficial Indian.
ওকে, ভার্সন 4,
এইটা হইল গিয়ে একেবারে নতুনের কাছাকাছি একটা গাড়ি, 24-এর 11 মাসের গাড়িটা দিচ্ছি আমরা 4,80,000 টাকায়।
4,80,000 টাকা,
আনঅফিসিয়াল কিন্তু 5,80,000, আপনি 1 লাখ টাকা কমে পাচ্ছেন একটা গাড়ি।
1 লাখ টাকা কমে। আচ্ছা ঠিক আছে।
1 লাখ টাকা কমে আর কত কমে দিব ভাই, বাজারও তো আছে। আসেন পাশাপাশি মিড রেঞ্জের গাড়ি
এক্স মোশন আছে কিনা একজন কমেন্টস করছে। না ভাই, এক্স মোশন নাই।
পাচ্ছেন।
সবাইকে দেখতে চাই, কমেন্টস করে জানান কোন জায়গা থেকে দেখতেছেন।
FIABS 24-এর মডেল, র্যাঙ্ক অন লোগো যুক্ত, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিচ্ছি মাত্র 2,45,000 টাকায়।
2,45,000,
2,45,000 FIABS 24। আর FIABS 25, এই গাড়িটা কবে কিনা ভাই না দেখায় পারলাম না, 7/5/2025, মানে 5 মাসে কিনা, 5 মাসের 7 তারিখ, এখন চলে 8 মাসের, আজকে 19 তারিখ।
25, 25,
তাইলে একটা গাড়ি যদি 2 মাস ব্যবহার করা থাকে, 2.5 মাসের বেলায় যদি আমার কাছে থাকে এবং 5,000 টাকার অ্যাক্সেসরিজ লাগানো থাকে, এক্সট্রা মালামাল, সেক্ষেত্রে কি বলবো একটা গাড়ি বলেন?
19 তারিখ। কি বলবেন, দাম একটু কমাই দিবেন আর একটু?
দাম কমায় এত দিব অবশ্যই, 2,57,000 টাকায় পাচ্ছেন 25-এর FIABS black neon naked version, 2,57,000।
2,57,000। আচ্ছা,
আবার 25-এর, এটাও 25-এর কার্বোরেটর এডিশন অরেঞ্জ সিলভার, এইটা দিচ্ছি কিন্তু আমরা অনলি 2,15,000 টাকায় কার্বোরেটর এডিশন।
2,15,000 Carburettor addition.
22-এর মডেল পাচ্ছেন মনোটন, একেবারে গাড়ির condition, body condition, engine condition এখনও কিন্তু ফ্রেশ। মডেল 22, কিলো বলার কিছু নাই, অবশ্যই বেশি চলা গাড়ি, দামেও কিন্তু কম, দিচ্ছি 1,50,000 টাকায়।
আচ্ছা, কম, 1,50,000।
1,50,000-এ মনোটন, অনেকেই চায় একটু কম দামে।
মনোটন,
1,75,000-এ মনোটন ক্লাসিক 23-এর মডেল।
23-এর মডেল,
আবার 25-এর মডেল, টায়ার মার্কটা একটু দেখেন, টায়ার মার্ক দেখেন এবং বিক্রয়ের তারিখটা দেখেন 22/4/2025।
25,
তাহলে 22/4-এ যদি কিনা হয় 8 দিন কম 5 মাস, তাইলে এই গাড়িটা 2 মাস ব্যবহার করা হইলে এই গাড়িটা কি দামে দিব বলেন? মনোটন, এটাও বাম্পার লাগানো, এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগানো আছে।
সবই লাগানো আছে।
দিচ্ছি আমরা 25-এর মডেল মনোটন 1,88,000 টাকায়।
1,88,000।
জি, মাত্র 2 মাস ব্যবহার করা গাড়ি পাচ্ছেন কিন্তু 1 মাস কম, 1 সপ্তাহ কম আর কি।
আচ্ছা,
ভার্সন 2 গেরে কালারের, এইটা 2000, 1 মাস কম 25।
এক মাস কম 25,
জি, এটাও প্রায় 25-এর কাছাকাছি সুই সুই সময়ে নামছে। এটা দিচ্ছি আমরা মাত্র 2,18,000 টাকায় উইথ অফিসিয়াল সার্ভিস।
2,18,000 সার্ভিস,
জি, পাবেন কিন্তু 2,07,000 টাকায় 24-এর 3 মাসের ভার্সন 2।
24-এর 3 মাস।
জি, 24-এর 3 মাস।
আচ্ছা,
এখানে পাবেন 24-এর 11 মাসের ভার্সন 2, 1 মাস কম 25, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা দিচ্ছি 2,14,000 টাকায়, 2,14,000 টাকা।
2,14,000।
এটা পাচ্ছেন BS6 deluxe, যেটা ম্যাট কালার, এটা দিচ্ছি আমরা 2,38,000 টাকায় 24-এর মডেল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
পাচ্ছেন কিন্তু এইটা ডিলাক্স, একেবারে ফ্রেশ কন্ডিশন, ভার্সন 3, 24-এর মডেল, এটা দিচ্ছি 2,38,000 টাকায়।
2,38,000।
জি, যাদের লাগবে স্কুটি প্লেজার, আইবিএস প্রযুক্তির হিরোর গাড়ি, একদম টায়ার মার্কগুলা, টায়ারের রাবারগুলা দেখায় দেন, একেবারে নতুন।
আচ্ছা,
1,57,000 টাকার বাইক দিয়ে দিচ্ছি 1,22,000 টাকায়, মানে 35,000 টাকা কমে পাচ্ছেন 24-এর মডেল স্কুটি।
1 লাখ নতুন থেকে
জি, চলছে মাত্র 7,000 কিলোমিটার, অনলি 7,000।
অনলি 7,000,
আর রানারের স্কুটি যেটা, এটা পাচ্ছেন আমাদের কাছে অনলি 98,000 টাকা। এটা 1.5 লক্ষ টাকা মার্কেট ভ্যালু, আপনি পাচ্ছেন 98-তে, 98,000 টাকায়।
98,000 টাকা,
এখানে পাবেন হিরোর হাং সিঙ্গেল ডিস্ক, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা 2022-এর মডেল গাড়ি, 23 সালে ক্রয় করা, এটা দিচ্ছি আমরা 1,20,000 টাকায়। যারা সিঙ্গেল ডিস্ক ম্যাট এডিশন চান তাদের জন্য, আর যারা ডাবল ডিস্ক চান ব্লু কালার তাদের জন্য এটা 22 মডেল, 23 সালে ক্রয় করা, এখনও চাকার টায়ার মার্ক কিন্তু যায় না, এটা দিচ্ছি আমরা 1,25,000 টাকায়। জি, আর যাদের লাগবে থ্রিলার, 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ভার্সন 4 ডাবল ডিস্ক ABS FI, এটা দিচ্ছি আমরা 1,95,000 টাকা, এটাও দিচ্ছি 1,95,000 টাকায়।
1,25,000 টাকা।
কার কোনটা লাগবে আইসা দেখা শুইনা বাইসালন, কালার আছে, কালার ভেরিয়েন্টে।
কোনটা নেবেন?
আপনি হোয়াইট পাল কালার সিঙ্গেল ডিস্কের পালসার লন মাত্র 1,45,000 টাকায়, 1,45,000।
1,45,000,
এখানে double disc ABS black blue colour Pulsar loan মাত্র 1,85,000 টাকায়। জি, এখানে পাচ্ছেন ব্ল্যাক রেড কালারের পালসার ডাবল ডিস্ক ABS 23-এর মডেল 1,88,000 টাকায়।
1,85,000। ওকে,
এখানে পাবেন ডাবল ডিস্ক ABS Pulsar 2024-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, 1,93,000 টাকায়। এক্সব্লেড সিঙ্গেল ডিস্ক দিচ্ছি 22-এর মডেল 1,62,000 টাকায়, 1,62,000 টাকায় 22-এর মডেল।
1,62,000 টাকা 22-এর মডেল।
আর এখানে 24-এর মডেল একেবারে নতুন কন্ডিশনের, দুইটা এসপি, দুইটারই সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
যাদের নতুনের কাছাকাছি লাগবে তাদের জন্য এটা 1,95,000, 1,95,000, দুইটার একই দাম বলে দিলাম।
কোনটা লাগবে চলে আসেন।
এখানে পাচ্ছেন দুইটা এন সিরিজের নন এবিএস ভার্সন বাইক, দুইটাই দিচ্ছি আমরা 2,02,000 টাকা, 2 লাখ টাকা, 2,02,000, 2 লাখ, 2,000 টাকা কম বেশি।
2,02,000 N160
N160 পাচ্ছেন, N160 FI ABS version মাত্র 2,15,000 টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন। পাচ্ছেন কিন্তু N160 safari blue colour 24-এর মডেল মাত্র 2,08,000 টাকায়, নন এবিএস ভার্সন 2,08,000 টাকায়।
2,08,000 টাকা,
পাবেন কিন্তু 4V x connect ABS 2023 model, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিচ্ছি 1,92,000 টাকায়। হ্যাঁ, এটা দেখে শুরু।
1,92,000।
4V কিন্তু একটা না ভাই, 4V কিন্তু ছয়টা পাবেন।
এক, আচ্ছা,
কিন্তু এইখানে ব্ল্যাক কালার আরও একটা, এটা 24-এর গাড়ি, এটা দিচ্ছি আমরা 1,98,000 টাকায়, 1,98,000 টাকায়।
1,98,000,
এইখানে কিন্তু 4V আছে ব্লু কালার অফিসিয়াল ওয়ারেন্টি সহ 24-এর মডেল, এটা দিচ্ছি আমরা 2 লক্ষ টাকায়, 2 লাখ টাকায়।
2 লাখ টাকা।
এখানে কিন্তু আছে এটা 25-এর মডেল, 25-এর FIABS। আগে এটা শেষ করি ভাই।
FIABS
এইটা 25-এর হইল গিয়ে আপনার জুন মাসের ক্রয় করা গাড়ি, এই যে 15/6/2025, জুন মাসের 15 তারিখ কিনা গাড়ি 4V, এটা একেবারে নতুন, মাত্র 1200 কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, নতুন টায়ার যেটা দিছে ওই নতুন টায়ারের অপশন। এটা দিচ্ছি আমরা 2,12,000 টাকায়, 2,12,000 টাকায়।
2,12,000,
এইখানে আবার 24-এর একটা আছে ডাবল ডিস্ক এক্স কানেক্ট ABS, এটা দিচ্ছি আবার আমরা 2 লাখ টাকায়, 2 লাখ টাকায়।
2 লাখ টাকা। আচ্ছা,
আসেন এই গাড়িটা একটু দেখায় দেন, FIABSটা 4Vর, যারা FIABS চাচ্ছেন।
একেবারে নতুন। এই গাড়িটা কিনা কবে ভাই? 8/5/2025। এটাও 2 মাস ব্যবহার করা গাড়ি। ম্যাক্সিমাম গাড়ি আমাদের প্রবাসীদের নতুনের কাছাকাছি গাড়ি, নতুনের কাছাকাছি মান এবং দামটাও নতুনের কাছাকাছি। বলবো না যে নতুন গাড়ি পুরান দামে দিচ্ছি, নতুনের কাছাকাছি দামেই দিচ্ছি। এটা দিচ্ছি 2,45,000 টাকায়।
আচ্ছা, 2,45,000 টাকা।
জি
ওকে, অনেকেই কমেন্টস করেছে ছোটো বাইকগুলো দেখানোর জন্য, আমরা ছোটো বাইক দেখাচ্ছি, সবাই সাথে থাকেন।
অবশ্যই 1 মিনিট ধৈর্য ধরতে হবে, আমরা ছোট বাইকের শোরুমে যাচ্ছি। মামা, যাদের ছোট বাইক লাগবে তাদের জন্য কিন্তু ছোট বাইকের শোরুমে কালেকশন কিন্তু মোটামুটি প্রায় 20 পিসের মতো আছে, একেবারে যে নাই তা না।
এই যে দেখেন
পাবেন কিন্তু NS 25, যারা কিনা একদম 25 নতুন কন্ডিশনের গাড়ি চাচ্ছেন, যে একেবারে নতুন, চাকার কন্ডিশন হবে প্যাকেট এবং গাড়ির কন্ডিশন হবে ফুল নিউ কন্ডিশন, তাদের জন্য NS 125 24 model 1,48,000 টাকায়, 1,48,000 টাকায়।
NS 25 1,48,000, রাইডার
রেডার পাবেন 2024-এর একেবারে ফ্রেশ কন্ডিশন, চাকার টায়ার মার্কটা দেখেন ব্ল্যাক কালার, এটা দিচ্ছি আমরা 1,35,000 টাকায়।
1,35,000 টাকা,
জি, যাদের লাগবে রাইডার একেবারে নতুনের কাছাকাছি রেড কালার, তাদের জন্য আছে রেড কালার, এটাও দিচ্ছি 1,35,000-এ।
রেড কালার 1,35,000,
জি, আবার 23-এর model black colour Raider already আমরা অন the way গাড়িতে আছে, ওটা দিচ্ছি 1,27,000-এ।
1,27,000,
আবার 22-এর মডেল রাইডার পাচ্ছেন 1,22,000-এ ইয়েলো কালার।
Yellow colour.
জি, স্ট্রাইকার পাচ্ছেন 25-এর ভাই, 25-এর গাড়ি একেবারে নতুন কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন, এটা দিচ্ছি 1,18,000 টাকায়।
এই যে দেখেন চাকাটা দেখেন, 1,18,000,
জি, পাচ্ছেন কিন্তু 22-এর মডেল স্ট্রাইকার অনলি 98,000, 22-এর মডেল।
98,000 টাকায় 22-এর মডেল,
23-এর মডেল পাচ্ছেন 1,07,000 টাকায়, 23-এর মডেল পাচ্ছেন কিন্তু মেট্রো প্লাস 23-এর model double part LED disc ব্রেকের 1,05,000 টাকায়।
1,07,000 23-এর মডেল। আচ্ছা,
জি, এখানে পাবেন হিরোর স্প্লেন্ডার প্লাস 2024 মডেল এক্সটেক, যেটা ফুল ডিজিটাল মিটার যেটা, এটা দিচ্ছি আমরা 1,02,000 টাকায়।
1,05,000 টাকা। আচ্ছা, 1,02,000,
জি, ইয়ামাহার সেলুটো পাচ্ছেন ইউবিএস যুক্ত যেটা, এটা দিচ্ছি কিন্তু 1 মাস কম 24, 1,25,000 টাকায়।
1,25,000,
ইগনিটর আইবিএস যেটা কিনা টেকনো ইগনিটরের একেবারে নতুন ডিস্ক এবং চাকার কন্ডিশন দেখান, 98,000 টাকায় দিচ্ছি 23-এর গাড়ি।
23-এর গাড়ি 98,000,
জি, 1,47,000 টাকার গাড়ি 98-এ পাইলে 50,000 টাকা কমে পাচ্ছেন, গাড়ি নতুনের কাছাকাছি ছোট বাইকে পাচ্ছেন কিন্তু ইগনিটর এক্সটেক, এটা 1,60,000 টাকার গাড়ি দিচ্ছি 1,25,000 টাকায় 24-এর মডেল।
তাও ছোট বাইকে, 24-এর মডেল।
জি, লাল কালার গ্ল্যামার পাচ্ছেন 2022 মডেল মাত্র 95,000 টাকায়।
আচ্ছা, অনলি 95-তে গ্ল্যামার।
জি, 1.5 লাখ টাকার গাড়ি পাচ্ছেন কিন্তু ইগনিটর এক্সটেক, এটাও দিচ্ছি 1,25,000 টাকায় রেড কালার 24-এর।
প্রত্যেকটা বাইক টাকায় থাকার মতো।
হ্যাঁ, এটাও দিচ্ছি 24-এর ইগনিটর এক্সটেক, এটাও দিচ্ছি 1,25,000 টাকায়।
এটা 1,25,000,
জি, এখানে লিভো আছে ডিস্ক ব্রেকের কম্বি ব্রেক যেটা 23-এর গাড়ি একেবারে নতুন কন্ডিশন, আপনার গাড়ির ফুল কন্ডিশনটা দেখান, 5,000 সামথিং চলা, digital plate, smart card, first party মালিক, নাম্বার করা, এটা দিচ্ছি আমরা 1,22,000 টাকায়।
1,22,000 টাকা।
জি,
আচ্ছা ভাই,
কি বলবেন বলেন।
এখন আমার বিষয় হচ্ছে অনেকে তো মানে মাঝে মধ্যে কিছু কমেন্টস করে, সেটা হচ্ছে কি দাম বেশি, সেই বিষয়ে কিছুটা বলেন।
জি, সেই বিষয়ে ভাই ওই যে আমি তো শুরুতেই বলে দিছি, আপনার কাছে কমেন্ট আসবে বা আমার কাছেও আসে, এটা আমার ব্রেনে আসে বিধায় কিন্তু শুরুতে আলোচনা করছি ভাই। এই যে 22-এর মডেলের রেইডারের সাথে যদি আপনার 24-এর মডেল রেইডার মিলান, কোনোদিন দামে মিলবে?
আচ্ছা, কত?
1,35,000 আর 1,22,000 আসলে কিন্তু এটাতেও সম্মান করবো, এটাতেও সম্মান করবো। তাইলে আপনার অবশ্যই মডেল কন্ডিশন ভেদে গাড়ির দাম কমে বাড়ে। আপনি যখন এক মাস চলা গাড়ি আর এক বছর চলা গাড়ি একসাথে রাখবেন, মনে হবে দুইটা একই মডেল একই কন্ডিশন, কিন্তু চলা এবং চাকা, ডিস্ক, গাড়ির আউটলুকিং সব কিছুর উপরে নির্ভর করে গাড়ির দাম।
কিন্তু মজার বিষয় হচ্ছে,
এবং অফিসিয়াল ওয়ারেন্টি যেই গাড়িটা থাকছে সেটা নিয়ে তো আপনার কোনো টেনশনের প্রয়োজনই নাই আমি মনে করি।
আচ্ছা,
আর যেটার অফিসিয়াল নাই সেটার জন্য টেনশন করার দরকার নেই, কারণ bike point গ্যারান্টি দিয়ে সেল করে আনটাচ ইঞ্জিনের গাড়ি এবং 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে, দুইটা সার্ভিস ফ্রি থাকছে।
আর
আপনি নিজে বুঝেন না, সাথে মেকানিক নিয়ে আসেন, প্রমাণ করেন আমাদের কোন গাড়িটার ইঞ্জিন খোলা, গাড়ি ফ্রি নিয়ে যান, টাকা লাগবে না।
আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে কি, আপনার ভালো বাইক আসলে কম দামে পাওয়া যায় না, এটা অসম্ভব,
অবশ্যই অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া ভালো বাইক কিনতে গেলে ভালো দামেই কিনতে হবে, সেটা যেখান থেকেই কিনেন।
যেখান থেকে কেনেন, রাইট।
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো।
দেখা হবে আমাদের নেক্সট লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।